প্রচণ্ড গরমে অসুস্থ হয়ে ঘন্টা দেড়েক স্টেশনে পড়ে রইল এক প্রৌঢ়। সাহায্যের জন্য এগিয়ে এলো না যাত্রীসহ রেল কর্তৃপক্ষ কেউই। অবশেষে মৃত্যু হল অজ্ঞাত পরিচয় প্রৌঢ়ের। আবারও অমানবিকতার ছবি শিয়ালদহ বনগাঁ শাখার bamangachhi তে। স্টেশনের দোকানদারেরা জানান, মঙ্গলবার দুপুরে বনগাঁ মাঝেরহাট লোকালে অসুস্থতা বোধ করায় তার সহযাত্রীরা তাকে bamangachhi স্টেশনে নামিয়ে দেন। স্টেশনে নেমে একটি লাড্ডু ও জল খাওয়ার পরেই তিনি শুয়ে পড়েন। প্রায় দেড় ঘন্টা এই গরমে স্টেশনে পড়ে থাকলেও রেল কর্তৃপক্ষ তার সাহায্যের জন্য এগিয়ে আসেননি। এমনকি কোনো যাত্রী ও দোকানিরাও তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার কোনো উদ্যোগই নেননি। রেল স্টেশনের রেল কর্তৃপক্ষের এই চরম উদাসীনতার কারণেই তার মৃত্যু হয়েছে বলে দাবি এলাকার মানুষের। পরে আরপিএফ এসে ওই প্রৌঢ়ের দেহ উদ্ধার করে barasat মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন।